আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমানে মাস্কাট পৌরসভার ভিতরে একটি নতুন আইন জারি করেছে মাস্কাট পৌরসভা। যারা মাস্কাটের ভিতরে আমাদের বাংলাদেশি বা যারাই রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন, বিশেষ করে যেখানে শাওয়ারমা তৈরি করা হয়, আপনারা জানেন যে শাওয়ারমা কাটিং করার সময় অনেকে অনেক বড় বড় কিন্তু চাকুগুলা ব্যবহার করে। সেই চাকুগুলাকে ধার দেওয়ার সময় যেই রেত ব্যবহার করা হয় সেখান থেকে কিছুটা পরিমাণ হলেও ধাতু চাকুর ভিতরে কিন্তু লেগে যায়। আর সেই চাকু দিয়ে যখন শাওয়ারমার গোস্ত বা শাওয়ারমাগুলা কাটিং করা হয় তখন কিন্তু ওই শাওয়ারমার সাথে ওই ছোট ছোট ধাতুগুলো আমাদের ওই খানার সাথে পেটের ভিতরে চলে যায়, যার দরুনে আমাদের অনেকটা পেটের ভিতরে বা শারীরিক অনেক বড় ধরনের সমস্যাও কিন্তু হতে পারে। তো বন্ধুরা, এই কারণে মাস্কাট পৌরসভা একটি নিয়ম করেছে, যাদের রেস্টুরেন্ট আছে, যাদের শাওয়ারমা মানে আপনারা বানান, আপনারা অবশ্যই যে ইলেকট্রিক যে কাটারগুলো আছে শাওয়ারমা কাটিং করার, সেই ইলেকট্রিক কাটার আপনাদের ব্যবহার করতে হবে। এটা যদি আপনারা ব্যবহার না করেন তাহলে পরবর্তীতে আপনাদের বড় ধরনের সমস্যার ভিতরে পড়তে পারেন। এবং এটা ব্যবহারের জন্য আপনাদেরকে আগামী 3 মাস সময় দেওয়া হয়েছে। এই 3 মাসের ভিতরে যাদের রেস্টুরেন্ট আছে, যাদের মানে শাওয়ারমা বিজনেস আছে, অবশ্যই আপনারা ইলেকট্রিক কাটার ব্যবস্থা করে নেবেন। তা না হলে যে কোনো মুহূর্তে আপনারা জানেন ওমানের যে ভোক্তা অধিকার তারা কিন্তু খুবই কঠিন, খুবই কঠোর। যে কোনো মুহূর্তে এসে যদি আপনাদেরকে মানে অভিযান চালায়, সেক্ষেত্রে আপনারা বড় ধরনের জরিমানার ভিতরে বা দোকান বন্ধ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সবাই জেনে সতর্ক হতে পারে।